আমাদের মধ্যে যারাই কখনো না কখনো ডে স্কুলে পড়েছি তারাই জানি সকাল সোয়া নটার গুরুত্ব কতটা। তাড়াতাড়ি করে স্নান করে গরমা গরম ভাত, ডাল, আলু সেদ্ধ আর কখনো মাছ ভাজা মুখে দিয়েই ইউনিফর্ম পরে ছুট। আজও যখন সোয়া নটায় বাচ্চাদের এভাবে স্কুল যেতে দেখি তখন ইংলিশে কি করে সোয়া নটা সোয়া দশটা বলবো সে কথা ভাবি। আসুন আজ এটাই জেনে নিই। আমরা সকলেই জানি এক ঘন্টায় ষাট মিনিট। সেই ষাট মিনিটকে চার দিয়ে ভাগ করলে দাঁড়ায় পনেরো মিনিট। এই পনেরো মিনিট হলো ওয়ান কোয়ার্টার বা one fourth of an hour. এবং পাস্ট শব্দটির অন্যতম অর্থ হলো বিয়ন্ড বা অতিক্রান্ত। সেই জন্য সোয়া নটা হলো quarter past 9, অর্থাৎ নটা বাজার পরেও আরও একটি ঘন্টার এক চতুর্থাংশ সময় অর্থাৎ পনেরো মিনিট অতিক্রান্ত হয়ে গিয়েছে। তাই quarter past nine, quarter past ten, fifteen minutes past nine, fifteen minutes past টেনও বলতে পারি।